জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। এক দাদা তার নানা রকম দুঃখ ব্যথা কথা শ্রী শ্রী ঠাকুরকে বলছিলেন। শ্রী ঠাকুর খুব সহানুভূতি ও ধৈর্য সহকারে শুনলেন। শুনে বললেন, পরম পিতাকে ডাক আর প্রতিকার যাতে হয় সেই পথে চল। দুঃখের সময় মানুষের মন নরম থাকে, ভালো সংস্কার থাকলে মানুষ তার তখন ভাবে নিশ্চয়ই আমার কর্মের দোষ আছে, তা না হলে দুঃখ পাবো কেন। তাই আত্মবিশ্লেষণ করে নিজের চলনা ঠিক করে চেষ্টা করে। নিজের শক্তি যথেষ্ট নয় জেনে ভগবানের দিকে চায়, তার ভিতর দিয়ে মনে আবার অনেকখানি শক্তি ও সান্ত্বনা পায়। তাই ভক্তিমান যারা, তারা কখনো একেবারে হতাশ ও নিরাশ্রয় হয়ে পড়ে না। দুঃখের ভিতর দিয়ে কত লোকের আরও পবিত্র উজ্জ্বল হয়ে ফুটে ওঠে। তুমি যজন জানো ইষ্টভীতি ভালো করে করো, আর তোমার সঙ্গে যে যেমনতর ব্যবহার করুক না কেন তার সঙ্গে ভালো ব্যবহার করো। পরিবেশের প্রত্যেকের সঙ্গে এমনভাবে চলো যাতে তারা তোমার প্রতি সহানুভূতি সম্পন্ন হয়ে ওঠে। পরমপিতার দয়ায় দেখো এই অবস্থা কেটে যাবে। এই অবস্থা কেটে গেলেও এই দুর্দিনের কথা স্মরণ রেখো। মানুষ বিপন্ন যখন হয়, আর্ত যখন হয়, তখন কিন্তু সে ভগবান ও মানুষের দয়ার জন্য হাহাকার করে, কিন্তু পরে সুদিন পেয়ে সেদিনের কথা ভুলে যায়। তখন হয়তো বিপন্ন ও আর্তকে পরামুখ করতে দ্বিধাবোধ করে না। এতে পরমপিতার দয়া হতে বঞ্চিত হতে হয়। আমি জীবনে দরিদ্র, অভাব অভিযোগ, চরম কষ্ট পেয়েছি। শুয়ে এবং কলের জল খেয়ে আমার দিন কেটেছে। এতখানি কষ্ট পাওয়ার সুফল দেখি এই অভাব পীড়িত ক্ষুধার্ত কোনো মানুষ আমার সামনে এসে দাঁড়ালে আমি তৎক্ষণাৎ তার অবস্থা অনুভব করতে পারি এবং কোনো ব্যবস্থা না করা পর্যন্ত স্বস্তি পাই না। বিশেষ করে দুর্দিনে যাদের কাছ থেকে কোনো রকম সাহায্য পাও তাদের কথা কখনো ভুলো না। কৃতজ্ঞতায় মানুষের বড় করে তোলে। শ্রী শ্রী ঠাকুর একথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।